সাথে এটাই আলোচনা হচ্ছিল যে একটা দ্রুত সরকার গঠন করার প্রয়োজন, এবং সেই জায়গা থেকে আপনারা দেখবেন যে অনেকটা বিপ্লবী কায়দায় আমাদের আজকের যেই মাননীয় প্রধান উপদেষ্টা, তাকে প্রধান উপদেষ্টা আমরা ঘোষণা করেছিলাম ওই ভিডিও বার্তার মাধ্যমে, কোনো অফিসিয়াল উপায়ে আমরা ঘোষণা করিনি। যদিও পরবর্তী সময়ে অনেক কিছুই আর আমাদের হাতে ছিল না, বা আমাদের যেই ইচ্ছা বা আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষা অনুযায়ী বাস্তবায়ন করা সম্ভব হয়নি। তো অন্য যারা স্টেক হোল্ডার, আমরা যতই বলি যে এটা ছাত্র জনতার স্বতঃস্ফূর্ত আন্দোলন, স্বতঃস্ফূর্ত আন্দোলন অবশ্যই, তবে এখানে রাজনৈতিক, তারপরে সিভিল সোসাইটি স্টেক হোল্ডার যারা আছেন তারা তো জড়িত ছিলেন, সেটাও আমরা ডিনাই করতে পারি না। এবং অন্যান্য যারা স্টেক হোল্ডার ছিলেন তাদের সমর্থন ছাড়া একেবারে এককভাবে সিদ্ধান্ত নিলে সেটার পরিণতিটা কি হবে সেটা বোঝাও আমাদের জন্য আসলে ওই বাস্তবতায় মুশকিল ছিল। তবে আজকে পঞ্চাশ বছর পরে আমরা সিপাহী জনতার বিপ্লব নিয়ে যে সুন্দরভাবে পর্যালোচনাটা করতে পারছি, দুই হাজার চব্বিশের পরে দুই হাজার পঁচিশে এসে এক বছরের মধ্যেই যদি আমরা এই গণ অভ্যুত্থানের পর্যালোচনা করতে যাই তাহলে আমার মনে হয় এটা একটু আর্লি হয়ে যাবে। আমরা রেজাল্টটা হয়তো আরো কিছু সময় পার হলে আমরা হয়তো বুঝতে পারবো যে আমরা কতটুকু সফল হলাম, কতটুকু ব্যর্থ হলাম। আহ যদি দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের আউটকামের বিষয়ে আলাপ আসে, আমরা তো গণ অভ্যুত্থানের পরপর তিনটা বিষয় নিয়ে আলোচনা চলছিল যে সংস্কার, বিচার এবং গণতান্ত্রিক রূপান্তর। বিচারের বিষয়ে আমি যতটুকু অবগত আছি অগ্রগতি হচ্ছে এবং আগামী তেরোই নভেম্বর একটা রায়ও হওয়ার কথা, আপনারা জানেন যে, এবং এর প্রেক্ষিতে ফ্যাসিবাদী শক্তি আবার লকডাউন ডেকেছে ঢাকায়। তো এবং অন্যদিকে যদি সংস্কারের কথা বলি, আমরা দেখেছি যে যারা সংস্কারের কথা সবচেয়ে বেশি বলতো পাঁচ আগস্টের পরে তারা কেন জানি সংস্কার বিরোধী রাজনীতিতে ঢুকে গেল। আমরা আসলে জানি না যে তাদের এই সংস্কার বিরোধী রাজনীতির আউটকামটা তাদের জন্য কি, আমাদের দেশের জন্য তো অবশ্যই ক্ষতি, কিন্তু তাদের জন্য কোন দিক দিয়ে সুফল বয়ে বয়ে আনতেছে এটা আমি আসলে বুঝতে পারি না। গণতান্ত্রিক রূপান্তরের ক্ষেত্রে ফরহাদ ভাই খুবই গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করেছেন যে আসলে ঘুরে ফিরে একই জায়গায় আমরা চলে যাই কিনা। আসলে এই যে আমরা গণতান্ত্রিক রূপান্তরের কথা বলি, সংসদে তিনশো জন যাবেন, তো তিনশো জনের মধ্যে এই একটা প্রশ্ন উনি করেছেন যে এইখানে কয়জনের বিশ কোটি টাকা আছে? বিশ কোটি টাকা না থাকলে তো কেউ নির্বাচন করতে পারবে না। মানে বাংলাদেশের যে বর্তমান বাস্তবতা, এই বাস্তবতায় আহ অন্তত দশ বিশ কোটি টাকা না হলে কারো আসলে নির্বাচন করার মানে করতে পারবে, নমিনেশন কিনতে পারবে, কিন্তু জামানত বাজেয়াপ্ত হবে আর কি। তো এই বাস্তবতায় তো আসলেই যাদের কাছে ওই কালো টাকা আছে তাদেরই মানে সুযোগ আছে আর কি নির্বাচনে অংশগ্রহণ করা, অথবা কাউকে যদি কেউ দেয়, আপনি এবার কারো থেকে টাকা নিয়ে যে নির্বাচন করবেন, নির্বাচিত হয়ে আসার পর তো আপনার আপনাকে তার স্বার্থ বাস্তবায়ন করতে হবে। যদি আজকে কোনো ব্যবসায়ী থেকে বা যদি অন্য যে কারো থেকে আপনি টাকা নিয়ে ইলেকশন করেন, তাহলে তো আপনাকে, সেজন্য আমাদেরও বারবার চিন্তা করতে হয় যে ইলেকশন কি করবো নাকি করবো না, করলে কিভাবে করবো, মানুষ কি টাকা ছাড়া ভোট দিবে কিনা, বা যেই বিদ্যমান কাঠামো, এই কাঠামোতে ইলেকশন করা আমাদের জন্য আসলে কতটুকু বাস্তবসম্মত। তো আহ জোহরান মামদানির কথা অনেকে বলেন যে সম্ভব, কিন্তু এটা এক্সেপশনাল কেস। এক্সেপশনাল কেস তো তিনশো আসনে ঘটা সম্ভব না। এটা হয়তো এই ইলেকশনে দেখবেন দুই একজনের জন্য ঘটে যাচ্ছে, কিন্তু তিনশো জনের জন্য তো আর ঘটবে না। বা বা এই এক্সেপশনাল কেস দিয়ে তো আপনি সংখ্যাগরিষ্ঠতা নিতে পারবেন না, সরকার গঠন করতে পারবেন না। আমার যদিও রাজনৈতিক কথা বলা একটু মুশকিল, যেই পজিশন আমি হোল্ড করি সেটার কারণেই।